আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনেকেই আমরা অনলাইন জগতে কাজ করতে চাই, তবে অনেকেই প্রফেশনালভাবে পেজ খুলতে পারি না। তো অনেকেই আসলে রিকোয়েস্ট করে বিভিন্ন সময় যে ভাই কিভাবে পেজ খুলতে হয়, কিভাবে প্রোফাইল খুলতে হয়। তো ইতিপূর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে প্রোফাইল খুলতে হয়। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো যে কিভাবে একটা প্রফেশনাল পেজ আপনি খুলবেন 2024 নতুন নিয়ম অনুযায়ী। তো আশা করি যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং এখান থেকে যদি শিক্ষা লাভ করতে পারেন তাহলে অবশ্যই ধন্যবাদ দিতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে না রাখলে পেজটিকে ফলো দিবেন এবং যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেরি না করে চলুন আপনাদেরকে সরাসরি ভিডিওতে নিয়ে যাই। আশা করি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন।
তো প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন। তো সর্বপ্রথম পেজ খোলার জন্য আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে সেখানে যাইতে হবে। এখানে যাওয়ার পরে আপনি যে প্রোফাইলের আন্ডারে আছেন ঠিক এই প্রোফাইলের নিচেই দেখবেন যে create new profile or page. তো আমি আপনাদেরকে কিন্তু পেজ খোলা দেখাচ্ছি, অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এই ক্রিয়েট নিউ প্রোফাইল আর পেজে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে দুইটা অপশান আছে, একটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল এবং তার নিচে রয়েছে পাবলিক পেজ। তো আপনি যেহেতু পেজ খুলবেন সেহেতু পাবলিক পেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার নাম দিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে কিন্তু অলরেডি নাম দিয়ে দিয়েছি। তো নাম দেওয়ার পরে আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এখানে আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে যে আপনি কোন ক্যাটাগরিতে রাখতে চান। তো আমি এখানে ডিজিটাল ক্রিয়েটর এই ক্যাটাগরিতে রাখতে চাই। তো ক্যাটাগরি আমি সিলেক্ট করলাম। এরপর আমার পেজ কিন্তু অটোমেটিকলি ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে এখানে ক্রিয়েট অপশন আছে। আপনারা হয়তো লক্ষ্য করতেছেন যে নিচে, একদম নিচে কিন্তু ক্রিয়েট অপশন দেখা যাচ্ছে। তো আপনি জাস্ট ক্রিয়েট অপশনে ক্লিক করবেন এবং সাথে সাথে কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে, ক্রিয়েট হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন আমার কিন্তু পেজ অটোমেটিকলি ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে কিছু সেট আপ চাচ্ছে, যেমন জেনারেল হিসেবে চাচ্ছে, বায়ো চাচ্ছে এবং contact, website, email, phone number, location বা আদার্স আরও কিছু জিনিস এখানে চাচ্ছে। তো আপনারা অবশ্যই নিজের মতো করে এই জিনিসগুলা ফিল আপ করবেন। তো আমি ফিল আপ করার পরে আপনাদেরকে আবারও দেখাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, অনেকটাই আমি কিন্তু কমপ্লিট করেছি লেখা। এরপর আমি নেক্সট বাটনে ক্লিক করতেছি। তো নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে দেখেন যে আমার পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমার প্রোফাইল পিকচার এবং কভার ফটো কিন্তু চাচ্ছে। তো আপনাদের মতো করে আপনি এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। আবার যদি চান যে আপনি পরবর্তীতে এখানে প্রোফাইল পিকচার বা কভার ফটো সেট করবেন, তাও কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি এটা পরেই করতে যাচ্ছি, এই জন্য আমি নেক্সট বাটনে ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইট ফ্রেন্ডস, অর্থাৎ কয়েকজন ফ্রেন্ডকে আপনাকে ইনভাইট করতে বলতেছে। তো আপনি চাইলে ইনভাইট ফ্রেন্ডসে চাপ দিবেন এবং এখান থেকে আপনার ইচ্ছা মতো বেশ কিছু মানুষকে ইনভাইট করতে পারেন। চাইলে আপনি সিলেক্ট অল করতে পারেন। সিলেক্ট অল করলে আপনার সবগুলো ফ্রেন্ডে কিন্তু ইনভাইট করা হয়ে যাবে। আমি কিন্তু ইনভাইট করলাম, এরপর আমি নেক্সট বাটনে ক্লিক করছি। এখানেও আপনি নেক্সট বাটনে ক্লিক করতে পারেন, এগুলো আপনি পরবর্তীতেও ঠিক করতে পারবেন। এখানে page notification on my profile, অর্থাৎ আমার নোটিফিকেশনটা আমি আমার প্রোফাইলে নিতে চাই, এই জন্য এটা অটোমেটিকলি চালু করা আছে। আমি জাস্ট ডান করে দিব। আমার প্রোফাইলটা, পেজটা কিন্তু অটোমেটিকলি চালু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন নেটের একটু সমস্যার কারণে হয়তো সমস্যা হচ্ছে। তো আপনি চাইলে ঠিক এভাবেই একটা পেজ, নতুন পেজ ক্রিয়েট করতে পারবেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেজটি ব্যবহারের উপযোগী হয়ে গেছে অটোমেটিকলি। তো আমি চাইলেই এখন থেকে ভালো ভালো কন্টেন্ট দিয়ে কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবো। তো প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেছেন। তো দেখে যদি উপকৃত হন অবশ্যই আমাকে সেটা জানাবেন। আর যারা যারা জানেন না, যদি কোনো বিষয় আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের ওপরে সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে আবারও পরবর্তীতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।